শান্তি সম্প্রীতির বার্তা দিলেন বিশালগড় সংখ্যালঘু বুদ্ধিজীবী নাগরিক সমাজ। সোমবার বিকেলে বিশালগড় কড়ইমুড়া এলাকার আইনজীবী জয়দুল হোসেনের বাড়িতে এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বার্তা দিলেন বিশালগড় ইমাম অর্গানাইজেশন সম্পাদক মৌলানা আব্দুল কাদির, সভাপতি মৌলানা দেলোয়ার হোসেন সহ অন্যান্যরা। জানা যায়, বেশ কিছুদিন যাবৎ বিশালগড় মহকুমা জুড়ে হিন্দুদের ধর্মীয় স্থানে একদল দুষ্কৃতিকারীরা প্রতিনিয়ত আক্রমণ চালিয়ে যাচ্ছেন। এই সমস্ত ঘটনার জেরে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা বিশালগড় মহকুমা। এদিকে বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব বিশালগড়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে প্রশাসনের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রেখে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন। অন্যদিকে এই সমস্ত ঘটনায় জড়িত অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের বার্তা দেন। পাশাপাশি হিন্দু মুসলিমের মধ্যে যেন কোনো রকম রাজনৈতিক উচ্ছৃঙ্খল পরিস্থিতি না হয় সেদিকে লক্ষ্য রেখে এক সাংবাদিকের সম্মেলনের মধ্য দিয়ে বার্তা দিলেন বিশালগড় ইমাম অর্গানাইজেশনের নেতৃত্বরা। সাংবাদিক তাছাড়া এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্বরা।
প্রিয় বিশালগড়বাসী ও রাজ্যবাসী, আপনারা অবগত আছেন যে আমাদের Tripura রাজ্যের মানুষ শান্তিপ্রিয়। যুগ যুগ ধরে এ রাজ্যের মানুষ সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ। প্রত্যেক মানুষ তার ধর্মীয় নিয়ম নীতি শান্তিপূর্ণভাবে পালন করে আসছে, একে অপরের সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে আসছে, সুখে দুঃখে সবসময় একে অপরের পাশে থাকে। এটা Tripura রাজ্যের ঐতিহ্য। কিন্তু ইদানিংকালে হঠাৎ করে কে বা কাহারা অদৃশ্য থেকে হিন্দু ভাইদের ধর্মীয় উপাসনাগারে আক্রমণের মাধ্যমে রাজ্যের সম্প্রীতি নষ্টের সম্প্রীতি নষ্টের চেষ্টা চক্রান্ত করছে, যাহা কোনো মতে কাম্য নয়। তাই দলমতের ঊর্ধ্বে ওঠে কেহ যদি রাজ্যের শান্তি সম্প্রীতি নষ্ট হয় এমন কোনো কাজের সাথে জড়িত থাকে, তাকে যেন প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় এবং বিগত দিনের অপরাধের সাথে যাহারাই জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে যেন যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এবং আমাদের জনপ্রিয় বিধায়ক সুশান্ত সুশান্ত দেব মহাশয় বিশালগড় মহকুমার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.